কুরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য। নামাজ কার জন্য? হজ কার জন্য? যাকাত কার জন্য? যা কিছু করব কার জন্য করব? আল্লাহর জন্য করব। আল্লাহ পাক এজন্যই বলেছেন, কুলিন্না সলাতি, বলো আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মউত, কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, তামাম জাহানের পালনেওয়ালা আল্লাহর জন্য আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, আমার কুরবানি কার জন্য ভাই? আল্লাহর জন্য। এ খায়ের ভাই, খায়ের ভাই কার জন্য? কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আল্লাহ পাক একথা বলতে বলছেন যে নামাজ আমার জন্য বলো, কোরবানিও আমার জন্য, এ সুদীর্ঘ লম্বা হায়াত এটা আল্লাহর জন্য, মৃত্যু আল্লাহর জন্য। এই জন্য এক নম্বর কাজ হলো আমার কোরবানি জন্য আল্লাহর জন্য হয়। কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। যদি আল্লাহর জন্য হয় তাহলে পুণ্য পাওয়া যাবে, পুণ্য আছে। আর যদি জন্য ভিন্ন হয় তাহলে পুণ্য শূন্য হবে। জন্য ভিন্ন হয়ে গেলে কি হবে ভাই? পুণ্য শূন্য হয়ে যাবে। জন্য যখন ভিন্ন হয় পুণ্য তখন শূন্য হয়। বিশাল গরু কিনেছি, এলাকায় শোডাউন হচ্ছে, অমুকের গরু সবচেয়ে বড়। আমারও মনের আশা সবাই দেখে দেখে বলুক হ্যাঁ গরু অমুক কিনেছে, বিশাল গরু, কয়েক লক্ষ টাকার গরু, এলাকায় শোডাউন হচ্ছে। এ কি আল্লাহর জন্য হচ্ছে? এ শোডাউন কি আল্লাহর জন্য না নিজের জন্য? নিজে বাহাবা নেওয়ার জন্য। অথচ আল্লাহ পাকের কথা হলো যে কোরবানি যেন আমার জন্য হয়, আল্লাহর জন্য হয়। এজন্য আমরা এক নম্বরে নিয়ত করব যেন আমার কোরবানি হতে পারে সেটা একটা ছাগল, হতে পারে কম দামের ছাগল, আবার লক্ষ টাকার আপনি গরু কিনেছেন, কিন্তু নিয়তের ভিতরে গলতি আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সমস্ত আমলের ফলাফল নির্ভর করে নিয়তের পরে। এজন্য নিয়তকে আগে খালেজ করব যে আমার কুরবানি কার জন্য হচ্ছে, গোশ খাওয়ার জন্য হচ্ছে, নাকি লৌকিকতার জন্য হচ্ছে, নাকি লোক দেখানোর জন্য হচ্ছে।
কি জন্য হচ্ছে? আল্লাহর জন্য হচ্ছে কিনা? যদি জন্য আল্লাহর জন্য হয় তাহলে পুণ্য আছে, আর জন্য ভিন্ন হলে পুণ্য নাই। সংক্ষিপ্ত কথা। আর আয়ামে তাশরিক সম্পর্কে বলা হয়েছিল, আমার কিছু কথা বলার, আমি অত্যন্ত সংক্ষেপে বলবো। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়তে হয়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কারা পড়বে? বালেগ পুরুষ এবং বালেগা নারী। বালেগ পুরুষ এবং বালেগা নারী সবাই পড়বে, সবাইকে পড়তে হবে, সে কুরবানি করুক আর না করুক। তারপরে কুরবানি ওয়াজিব হতে নাও পারে, কিন্তু এই তাকবীরে তাশরিক সবাইকে পড়তে হবে। অনেক সময় আমাদের বাড়ির মা বোনরা জানে না যে তাকবীরে তাশরিক পড়তে হয়। আমরা যারা মসজিদে আসি পুরুষরা জানতে পারি এবং মসজিদে সবাই পড়ে, আমরা সেই তালে তালে পড়ে নেই, ইমাম সাহেব পড়ে, কিন্তু বাড়িতে আমাদের মা বোনরা খোঁজ রাখে না যে তাকবীরে তাশরিক পড়তে হয়। এটা পড়া ওয়াজিব। এবং সমস্ত মা বোনদেরকে, যারা আপনারা পুরুষরা যারা আছেন বাড়িতে মা বোনদেরকে উদ্বুদ্ধ করবেন, সব বালেগ ছেলে এবং বালেগা মেয়ে সবাই এই তাকবীরে তাশরিক পড়বে। কয় তারিখ থেকে পড়বে? নয় জিলহজ। কখন থেকে? ফজর থেকে। শেষ হবে কবে? তেরোই জিলহজ। কোন রক্তে? আসর রক্তে শেষ হবে তাকবীরে তাশরিক। হ্যাঁ, এরপর হলো কুরবানির চামড়া। কুরবানির চামড়া যদি আপনি কুরবানি করে আপনার পশুর চামড়া আপনি নিজে ব্যবহার করেন, জায়নামাজ বানান অথবা দস্তরখানা বানান, অবশ্যই জায়েজ আছে, বিলকুল জায়েজ। আপনার নিজ প্রয়োজনে আপনি দস্তরখানা বানাতে পারেন, জায়নামাজ বানাতে পারেন বা অন্য অন্য কিছু বানাতে পারেন। কিন্তু যদি আপনি বিক্রি করেন, বিক্রি করলে এর কোনো অংশ আপনার জন্য রাখা যায় না। সম্পূর্ণ বিক্রি করলে কাদের হক বলেন? বিক্রি করলে কাদের হক? বিক্রি করলে সম্পূর্ণ গরিব মিসকিনের হক। ওখান থেকে আপনার আর কোনো নিজের ফায়দা নেওয়া যাবে না। বিক্রি যখন হবে তখন সম্পূর্ণ চামড়ার হকদার কারা? গরিব মিসকিন। যদি বিক্রি না করেন তাহলে নিজ প্রয়োজনে আপনি দস্তরখানা হোক, জায়নামাজ হোক, আপনারা আরও যে কোনো আসবাব আপনি তৈরি করতে পারেন, ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু বিক্রি করলে ওখান থেকে সম্পূর্ণ গরিব মিসকিনকে দিতে হবে।
চামড়া। মহতারাম হাজরিন, হ্যাঁ, চামড়া বিক্রি করে চামড়ার টাকা আপনি কয়েকজনকে দিতে পারেন, একজনকে দিতে পারেন, অথবা যে সমস্ত দিনী প্রতিষ্ঠান যেখানে লিল্লাহ বোর্ডিং আছে, লিল্লাহ বোর্ডিংয়ে ওখানে অনেক গরিব অসহায় এতিম ছেলেরা লেখাপড়া করে, ওখানেও দেওয়া যাবে। ওখানে হকদাররা আছে, বরঞ্চ ওখানে দিলে দ্বিগুণ সওয়াব হবে, যেহেতু সেখানে একটা দিনের কাজ হচ্ছে, অনেক ছাত্ররা এলেম শিখছে, এলমে দিনের সহযোগী হওয়া, আর এক হলো তারা হকদার গরিব হিসাবে, সেই হিসেবে মাদ্রাসায় দিলে সওয়াব ডবল হবে ইনশাল্লাহ। এজন্য এদিকেও খেয়াল রাখবো, এলাকায় যদি এরকম দিনই প্রতিষ্ঠান থাকে যেখানে এতিমখানা আছে, গরিব দুস্থ ছাত্ররা ছাত্রীরা আছে, সেখানেও দেওয়া এটা আরও বেশি উত্তম হবে ইনশাল্লাহ। সংক্ষিপ্ত সময়ে তাকবীরে তাশরিক এবং চামড়া সম্পর্কে কিছু বুঝলাম তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।